আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আজকে আপনাদের সামনে আসলাম মরিচ গাছের ডগা পচা রোগ নিয়ে মূল্যবান কিছু তথ্য দিতে। আপনাদের যাদের জমিতে প্রচণ্ড আকারে মরিচের ডগা পচে যাচ্ছে, এ কারণে ডগায় থাকা ফুল এবং ফলগুলো বিনা কারণে নষ্ট হচ্ছে। আপনারা বলছেন একের অধিক পরিমাণে কীটনাশক ব্যবহার করছি, কিন্তু কোনোটাই কাজ হচ্ছে না এবং ডগা পচা থেকে পরিত্রাণ পাচ্ছেন না। আপনারা যারা এই সমস্যা ভুগছেন, আমি আপনাদেরকে একটি কীটনাশকের কথা বলবো, যে কীটনাশকটি ব্যবহার করলে আপনারা আল্লাহর রহমতে ডগা পচা, পাতা পচা এবং জালি ঝরা সমস্ত রোগ থেকে পরিত্রাণ পাবেন। আসুন আমরা প্রথমে জানি কী কারণে এই মরিচ গাছের ডগা পচে। এই রোগটি মূলত শীতের শুরুর দিকে আক্রমণ করে। শীতের শুরুতে রাতের তাপমাত্রা কম থাকে, শীত শীত পড়ে, আকাশ ক্লিয়ার থাকে, কুয়াশা পড়ে এবং দিনে প্রচণ্ড পরিমাণে রোদ থাকে। এই তাপমাত্রার যে ওঠানামা, এইটা গাছে সহ্য করতে না পারার কারণেই গাছে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ হয়। এই ছত্রাকের আক্রমণ থেকে আপনারা বাঁচতে এবং পরিপূর্ণ হারে এই পরিমাণে মরিচের ফলন পেতে আপনারা যে এই কীটনাশকটি ব্যবহার করবেন সেটি আপনাদেরকে এখন দেখাবো। প্রথমেই আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু কোনো কোম্পানির লোক না, আমি একজন চাষি। আমি চাই আমার কোনো ভিডিও দেখে আমার চাষি ভাইরা উপকার হোক এবং তারা সেখান থেকে লাভবান হোক। এই ফুল পচা, পাতা পচা এবং কাণ্ড পচার জন্য আপনারা একটি কীটনাশক ব্যবহার করবেন, সেটি হলো হেকেম কোম্পানির এক্সট্রা কেয়ার। এই কীটনাশকটি আপনারা ব্যবহার করবেন প্রতি কুড়ি লিটার পানিতে এই ক্যাপের এক ক্যাপ ব্যবহার করবেন। প্রথমে ব্যবহার করবেন, পরবর্তী ডোজ সাত দিন পর আবার ব্যবহার করবেন। দুটি ডোজ ব্যবহার করার পরে যদি দেখেন আপনাদের মরিচ গাছের জোর একটু কমে এসেছে, তখন আপনারা এসিআই কোম্পানির ফ্লোরা ব্যবহার করবেন। আল্লাহর রহমতে গাছে পর্যাপ্ত পরিমাণ এইরকম মরিচ থাকবে, একটি কাণ্ডও পচবে না, একটি ফুলও ঝরবে না এবং এই পরিমাণ মরিচের ফলন আপনারা পাবেন। আরেকটি নির্দেশনা আপনাদেরকে দিয়ে দিই, এই কীটনাশকটি মূলত সমস্ত ছত্রাকনাশক রোদে ব্যবহার করে, আপনারা মরিচের ক্ষেত্রে রোদে ব্যবহার করবেন না। এই কীটনাশকটি ব্যবহার করবেন পড়ন্ত বিকেলে, আসরের আজানের পর আপনারা যাবেন এবং ওই মিষ্টি আবহাওয়াতে এই কীটনাশকটি ব্যবহার করবেন। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো থাকবেন। সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম।